আসসালামু আলাইকুম। ঊনপঞ্চাশতম বিসিএস স্পেশাল রসায়ন প্রিলিমিনারি প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। আজকে আমাদের আলোচনার বিষয় অ্যাম্বিডেন্ট নিউক্লিওফাইলের প্রতিস্থাপন বিক্রিয়া। তো অ্যাম্বিডেন্ট নিউক্লিওফাইল জিনিসটা আসলে কি? অ্যাম্বিডেন্ট নিউক্লিওফাইল হচ্ছে এমন এক ধরনের নিউক্লিওফাইল যার মধ্যে দুটি ভিন্ন পরমাণু থাকে এবং উভয় পরমাণু দিয়ে ইলেকট্রন দান করে নিউক্লিয়াসের সাথে বন্ধন গঠন করতে পারে। তাহলে অ্যাম্বিডেন্টে দুইটা আলাদা আলাদা নিউক্লিওফাইল থাকবে এবং অ্যাম্বিডেন্ট শব্দের অর্থ হচ্ছে উভয় দিকে, অর্থাৎ এই ধরনের নিউক্লিওফাইল উভয় দিকেই যে কোনো ইলেকট্রোফাইলের সাথে বিক্রিয়া করে উৎপাদ তৈরি করতে পারে। তো এখানে দুই রকমের উৎপাদ তৈরি হয়, একটা হয় প্রধান উৎপাদ আর একটা অপ্রধান উৎপাদ। তো আমরা বিক্রিয়ার মূলনীতিটা দেখতে পাচ্ছি। অ্যাম্বিডেন্ট নিউক্লিওফাইল তার দুটি ভিন্ন নিউক্লিওফিলিক কেন্দ্র ব্যবহার করে সাবস্ট্রেটের কার্বনের সাথে বন্ধন গঠন করে। এখানে এক্সাম্পল হিসেবে আমরা সায়ানাইডের একটা ই দেওয়া হয়েছে। সায়ানাইড এর এক পাশে সি থাকে মানে কার্বন, আর এক পাশে নাইট্রোজেন থাকে। তো এটাকে যদি আমরা অ্যালকাইলেশন করি তাহলে যেটা হয় যে অনেক সময় কার্বনের সাথে অ্যালকাইল মূলকটা যুক্ত হয়, আবার অনেক সময় নাইট্রোজেনের সাথে অ্যালকাইল মূলকটা যুক্ত হয়। তো কার্বনের সাথে যুক্ত হলে এটাকে আমরা বলি অ্যালকাইল সায়ানাইড, আর নাইট্রোজেন মূলকের সাথে নাইট্রোজেনের সাথে যুক্ত হলে সেটাকে আমরা বলি অ্যালকাইল আইসোসায়ানাইড। এখন এটার মধ্যে কোনটা প্রধান উৎপাদ হবে সেইটা বের করার জন্য আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন একটা হচ্ছে যে এখানে হার্ড অ্যান্ড সফটের একটা রুলস চলে আসে। আমরা হার্ড অ্যান্ড সফট অ্যাসিড বেসের রুলটা যেটা এস এইচ এস এবিটা পড়েছিলাম তত্ত্বটা, তো ওইটার মতোই এখানে ব্যাপারটা হচ্ছে যে এখানে আমাদের যে দুইটা কেন্দ্র, দুইটা পরমাণু বা দুইটা কেন্দ্র থাকবে, তো এই দুইটা নিউক্লিওফাইলের মধ্যে আমরা দেখব যে কোনটা সফট আর কোনটা হার্ড। যেটা আকারে বড় হবে, কম তড়িৎ ঋণাত্মক হবে, সহজে পোলারাইজড হবে সেটা হবে সফট, আর যেটা আকারে ছোট হবে, উচ্চ তড়িৎ ঋণাত্মক হবে এবং পোলারাইজ কম পোলারাইজ যোগ্য হবে সেটা হবে কঠিন। যেমন সায়ানাইডের ক্ষেত্রে একটা কার্বন আর একটা নাইট্রোজেন আছে। এখানে কার্বনের চাইতে নাইট্রোজেন পরমাণুটার ক্ষেত্রে নাইট্রোজেনটা হবে কঠিন কেন্দ্র আর কার্বনটা হবে সফট কেন্দ্র। আবার একইভাবে যদি নাইট্রোজেন আর অক্সিজেনের নাইট্রোমূলকের ক্ষেত্রে খেয়াল করি, সেক্ষেত্রে আবার অক্সিজেন পরমাণুটা হয়ে যাবে হার্ড আর নাইট্রোজেনটা হয়ে যাবে সফট। এটা টোটালি ডিপেন্ড করছে আকারের উপরে আর চার্জের উপরে। বিক্রিয়ার প্রভাবিতকারী বিষয়সমূহ কি আছে? যেমন দ্রাবকের প্রকৃতি, দ্রাবকটা কি পোলার দ্রাবক নাকি অপোলার দ্রাবক, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যদি ওয়াটার মানে পানি বা অ্যালকোহল জাতীয় দ্রাবক হয় সেক্ষেত্রে সাধারণত এস এন ওয়ান বিক্রিয়া দিবে এবং এটা হার্ড কেন্দ্র দ্বারা আক্রান্ত হবে, সো প্রধান উৎপাদ হবে হার্ড কেন্দ্র দ্বারা আক্রান্তটা। আর অপোলার দ্রাবক হলে সেটা এস এন টু বিক্রিয়া হবে এবং সফট ইলেকট্রোফাইল হিসাবে কাজ করবে। তো এটা হচ্ছে আমাদের বেসিক থিওরি। আর লিভিং গ্রুপের ক্ষেত্রে আমরা দেখব যে আয়নিক নিউক্লিওফাইল নাকি সমযোজী নিউক্লিওফাইল। আয়নিক নিউক্লিওফাইলের মধ্যে আছে পটাশিয়াম সায়ানাইড, সোডিয়াম নাইট্রেট, এরকম যে যৌগগুলো আছে এগুলো হচ্ছে শক্তিশালী। আর সমযোজী নিউক্লিওফাইলের মধ্যে আছে সিলভার সায়ানাইড, সিলভার নাইট্রেট, এরা হচ্ছে নিউক্লিওফিলিক আক্রমণ। এরপরে আমরা আসি কঠিন এমসিকিউর জন্য আমরা কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবো, যে এস এন ওয়ান নাকি এস এন টু। যদি পোলার দ্রাবক হয় এবং টারশিয়ারি সাবস্ট্রেট হয় তাহলে এস এন ওয়ান, যদি কঠিন কঠিন মিথস্ক্রিয়া দিয়ে উৎপাদ নির্ণয় করতে হয় সেক্ষেত্রে। আর যদি আরেকটা বিষয় হচ্ছে যে পটাশিয়াম বা ক্ষার ধাতুর গ্রুপ নাকি সিলভারের গ্রুপ। তো ক্ষার ধাতুর মধ্যে আছে পটাশিয়াম সায়ানাইড, সোডিয়াম নাইট্রেট, আর সফট, এটা হলে উৎপাদটি হবে সফট কেন্দ্র দ্বারা। আর যদি সিলভার নাইট্রেট বা সিলভার সায়ানাইড হয় সেক্ষেত্রে হবে হার্ড। আর সায়ানাইড আয়ন, সায়ানাইড আয়নের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কি হয়, নাইট্রেট আয়নের ক্ষেত্রে কি হয়, এই ব্যাপারগুলো দেওয়া আছে। তো আমরা এমসিকিউ প্র্যাকটিসে চলে যাই। Ambident Nucleophile কি, এটা সংজ্ঞাটাকে সরাসরি একটা এমসিকিউ দিয়ে দিচ্ছি যে একটি নিউক্লিওফাইল যার দুটি ভিন্ন পরমাণুর মাধ্যমে ইলেকট্রন দান করতে পারে তাকে Ambident নিউক্লিওফাইল বলে। দুই নম্বর এমসিকিউতে আছে নিচের কোনটি একটি অ্যাম্বিডেন্ট নিউক্লিওফাইলের উদাহরণ, এটা হবে সায়ানাইড। তারপরে নাইট্রোমূলক যেটাকে বলে। তিন নম্বর আছে যে এই সিএন মাইনাস আয়ন একটি Ambident নিউক্লিওফাইল কেন, এটার কারণ হচ্ছে এটি এটিতে কার্বন এবং নাইট্রোজেন উভয় পরমাণু ইলেকট্রন দান করতে পারে এই জন্য। চার নম্বরে আছে একটি অ্যাম্বিডেন্ট নিউক্লিওফাইলের দুটি ভিন্ন উৎপাদ গঠনের কারণ কি, কারণ এখানে দুইটা ভিন্ন ইলেকট্রন দাতা কেন্দ্র আছে। আর পাঁচ নম্বরে এমসিকিউতে আছে যে মিথাইল ব্রোমাইডের সাথে নাইট্রোমূলক এর বিক্রিয়ায় কি ধরনের উৎপাদ গঠিত হয়, নাইট্রাইল মূলক সরি। এক্ষেত্রে সাধারণত দুই রকমের উৎপাদই গঠিত হয়, মিথাইল সায়ানেট অথবা মিথাইল আইসোসায়ানেট। এরপরে হচ্ছে কোনটি একটি Ambident নিউক্লিওফাইল, তাহলে অ্যাম্বিডেন্ট কোনটা, এখানে অবশ্যই নাইট্রোমূলকটা অ্যাম্বিডেন্ট হবে, কারণ এখানে নাইট্রোজেন অক্সিজেন দুইটাই আমাদের ইলেকট্রন দান করতে পারবে। সাত নম্বরে কোন বিক্রিয়া কৌশলের মাধ্যমে Ambident নিউক্লিওফাইল প্রতিস্থাপন ঘটে, S N one S N two দুইটাতেই ঘটে, এটা ডিপেন্ড করবে আমাদের দ্রাবকের উপরে, আরও বেশ কিছু নিয়ামকের উপরে, তবে দুইটাই ঘটে। এস এন ওয়ান বিক্রিয়া কৌশলে Ambident নিউক্লিওফাইল কি হিসাবে কাজ করে, এটা কার্বোক্যাটায়নের আক্রমণকারী হিসাবে কাজ করে। নয় নম্বর প্রশ্ন, এস এন টু বিক্রিয়ার কৌশলে Ambident নিউক্লিওফাইল কি হিসাবে কাজ করে, এটা লিভিং গ্রুপকে প্রতিস্থাপন করে। তাহলে এটা একটা ভালো পয়েন্ট যে এস এন ওয়ান হচ্ছে নিউক্লিওফাইলের কেন্দ্রকে আক্রমণ করে আর এস এন টু হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া করে। দশ নম্বর এমসিকিউতে আছে একটি শক্তিশালী নিউক্লিওফাইল হিসেবে নাইট্রাইল আয়ন কোন পরমাণুর মাধ্যমে আক্রমণ করতে পছন্দ করে, কার্বন পরমাণুর মাধ্যমে।
কারণ শক্তিশালী নিউক্লিওফাইল সবসময় কার্বন পরমাণুর দিকে যাবে, আর কার্বন পরমাণু একটা শক্তিশালী নিউক্লিওফাইল, আর নাইট্রোজেন একটা দুর্বল নিউক্লিওফাইল। আর এরকম আরো পঞ্চাশটি এমসিকিউ আছে আজকের এই পিডিএফ ফাইলটাতে। আমি পিডিএফ ফাইলটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে দিব। আপনারা সেই লিঙ্কে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন এবং অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠানোর পরে আপনি যে জিমেল থেকে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন সেই জিমেল এর প্রথম অংশটুকু আমার এইখানে কমেন্টে দিয়ে দিবেন ভিডিওতে, তাহলে আমাদের এখানকার যিনি অ্যাডমিন আছেন তিনি ওই নাম দেখে আপনাকে অ্যাক্সেস দিয়ে দিবে। যদি কেউ এখানে কমেন্ট করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাক্সেস পাবেন না, তো ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, এবং এই টপিকগুলো একটু ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ এই টপিকগুলোতে খুব বেসিক আমি ব্যাপারগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো বেসিকটা কনফার্ম করতে পারলে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম।